জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি পিতা। তুমি এই সুন্দর দিন, সুন্দর সকাল দেখতে দিয়েছো প্রভু, তাই জন্য তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, গৌরব করি যে তুমি আমাদের মধ্যে এখনও পর্যন্ত সেই জীবিতদের মাঝে জীবিত রেখেছো প্রভু। আর তুমি আমাদের যা কিছু প্রয়োজনীয়তা সমস্ত কিছু দিচ্ছ। তুমি আমাদের সমস্ত পথের সাথে আছো প্রভু গো, তুমি আমাদের রক্ষা করছো। ধার্মিকতা, পবিত্রতা এবং ন্যায়নিষ্ঠ পথে চলার জন্য যে আমাদের প্রয়োজনীয়তা, তোমার সুন্দর মধুর বাক্য সকল আমাদের হৃদয় অন্তরাত্মায় দিচ্ছ প্রভু, তার জন্য ধন্যবাদ করি প্রভু গো। পরিবার, পরিজন, ফ্যামিলি, মানুষজন সবাইকে ভালো রেখেছে, সুস্থ সুন্দর রেখেছে এবং জীবনের পথে সুন্দরভাবে চলতে দিচ্ছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। সমূহ বিপদ, সংকট, সমস্যা, দুর্ঘটনা তুমি সমস্ত কিছু থেকে ওঠাচ্ছ, রক্ষা করছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি প্রভু। এই সুন্দর দিনের সুন্দর সকালে তোমার কাছে নতনম্র হয়ে আসি। আমাদের মন, হৃদয়, আত্মাগুলোকে সুস্থির করো, শান্ত করো এবং তোমার ধার্মিকতায়, পবিত্রতায় চলার জন্য তুমি আমাদেরকে সেই সর্বদা সেই সত্যের পথে নিয়ে চলো প্রভু, যেন শয়তান, মন্দতা, দিয়াবল যেন কোনো প্রলোভনে না ফেলতে পারে, পাপে না ফেলতে পারে, কোনো রকম মন্দতায় না চালাতে পারে প্রভু। সমস্ত কিছু তুমি সঠিক সুন্দর জীবনের পথে চলতে সাহায্য করো যিশু নামেতে। তোমার দয়া, কৃপা, করুণা তোমার খ্রীষ্ট বিশ্বাসী বর্গ সন্তান, জাতি জাতি মানুষের প্রতি আছে প্রভু গো। এই ভিডিও প্রার্থনা যত সন্তানরা দেখছে প্রভু, সকলকে জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। জীবনের পথে কেমনভাবে চলবো তুমি আমাদের সর্বদা গাইড করো। পবিত্র আত্মা দ্বারা, তোমার বাক্য দ্বারা তুমি সর্বদা আমাদের সেই ধার্মিকতার পবিত্র পথে নিয়ে চলো। আমাদের সারাদিনের ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিই, তুমি দয়া করো, কৃপা, করুণা, অনুগ্রহ করো। এই প্রার্থনা সকল চাইলাম যীশু খ্রিস্ট তোমার পবিত্র মধুর নামে, আমেন। জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি পিতা। তুমি এই সুন্দর দিন, সুন্দর সকাল দেখতে দিয়েছো প্রভু, তাই জন্য তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, গৌরব করি যে তুমি আমাদের মধ্যে এখনও পর্যন্ত সেই জীবিতদের মাঝে জীবিত রেখেছো প্রভু। আর তুমি আমাদের যা কিছু প্রয়োজনীয়তা সমস্ত কিছু দিচ্ছ। তুমি আমাদের সমস্ত পথের সাথে আছো প্রভু গো, তুমি আমাদের রক্ষা করছো। ধার্মিকতা, পবিত্রতা এবং ন্যায়নিষ্ঠ পথে চলার জন্য যে আমাদের প্রয়োজনীয়তা, তোমার সুন্দর মধুর বাক্য সকল আমাদের হৃদয় অন্তরাত্মায় দিচ্ছ প্রভু, তার জন্য ধন্যবাদ করি প্রভু গো। পরিবার, পরিজন, ফ্যামিলি, মানুষজন সবাইকে ভালো রেখেছে, সুস্থ সুন্দর রেখেছে এবং জীবনের পথে সুন্দরভাবে চলতে দিচ্ছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। সমূহ বিপদ, সংকট, সমস্যা, দুর্ঘটনা তুমি সমস্ত কিছু থেকে ওঠাচ্ছ, রক্ষা করছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি প্রভু। এই সুন্দর দিনের সুন্দর সকালে তোমার কাছে নতনম্র হয়ে আসি। আমাদের মন, হৃদয়, আত্মাগুলোকে সুস্থির করো, শান্ত করো এবং তোমার ধার্মিকতায়, পবিত্রতায় চলার জন্য তুমি আমাদেরকে সেই সর্বদা সেই সত্যের পথে নিয়ে চলো প্রভু, যেন শয়তান, মন্দতা, দিয়াবল যেন কোনো প্রলোভনে না ফেলতে পারে, পাপে না ফেলতে পারে, কোনো রকম মন্দতায় না চালাতে পারে প্রভু। সমস্ত কিছু তুমি সঠিক সুন্দর জীবনের পথে চলতে সাহায্য করো যিশু নামেতে। তোমার দয়া, কৃপা, করুণা তোমার খ্রীষ্ট বিশ্বাসী বর্গ সন্তান, জাতি জাতি মানুষের প্রতি আছে প্রভু গো।
এই ভিডিও প্রার্থনা যত সন্তানরা দেখছে প্রভু, সকলকে জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। জীবনের পথে কেমনভাবে চলবো তুমি আমাদের সর্বদা গাইড করো। পবিত্র আত্মা দ্বারা, তোমার বাক্য দ্বারা তুমি সর্বদা আমাদের সেই ধার্মিকতার পবিত্র পথে নিয়ে চলো। আমাদের সারাদিনের ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিই, তুমি দয়া করো, কৃপা, করুণা, অনুগ্রহ করো। এই প্রার্থনা সকল চাইলাম যীশু খ্রিস্ট তোমার পবিত্র মধুর নামে, আমেন।